গার্লস ট্রিপে গিয়েছেন disha patani, mouni roy। দুই বেস্ট ফ্রেন্ড নিজেদের মতো করে সময় উপভোগ করছেন। সেখানেই বোল্ড অবতারে দেখা গেল তাঁদের। বিকিনি পরা দিশার সঙ্গে ছবি শেয়ার করেছেন মৌনি। ক্যাপশনে লিখেছেন, আমার প্রিয়জনের সঙ্গে বেড়াতে এসেছি। ছবিতে লাল বিকিনি পরে দেখা মিলেছে দিশার। মৌনি পরেছেন বেগুনি রঙের পোশাক। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।